মহাকালের ক্ষণিক অবগাহন। জাগে কত স্মৃতি, কত যে বন্ধন, চুমিল যে ধরণী মায়ের কোলে এসে, মাতৃপিতৃ স্নেহে ধন্য শিশু হেঁটেছে প্রতিক্ষণ। ছোট্টবেলার সেই ক্ষণে বিস্মৃতি রোমন্থনে আজও যে বাজায় বাঁশি মনের গহীন কোণে। বন্ধুরা শোনো হারানো সেই রাগিনী। নানা বাড়ি বেড়াতে গিয়ে দিনমান উধাও, বন্ধুর কাঁধে কাঁধ রেখে রেললাইন ধরে চলা, পাথর কোড়ানো, লুকোচুরি খেলা, কলা গাছের ভেলা বানিয়ে পুকুরের এপার থেকে ওপার কতবার যে হয়েছি পার, উঁচু গাছ থেকে কতবার যে দিয়েছি ঝাঁপ, আবার মগডাল ভেঙে ধপাস, খুঁড়িয়ে খুঁড়িয়ে বাড়ি ফেরা, কচি পাতায় বাঁশি বাজানো, জাম্বুরার ফল বা খড়ের কুণ্ডলিতে ফুটবল খেলা, মাটির হাঁড়ির চেরা দিয়ে সিগারেটের প্যাকেটের খোল জেতা, ডাঙ্গুলি, মার্বেল, দাঁড়িয়া বান্ধা, গোল্লাছুট খেলা, বিয়ারিংয়ের ত্রিকাণ্ডের গাড়ি বানানো, চড়ে বেড়ানো, বন্ধুর পিঠে ধাক্কা দিয়ে তাকে ঘোরানো, সুপারি গাছের খোলে বসে আর টানাটানিতে কাছাকাছি কোথাও বেরিয়ে আসা, ব্রহ্মপুত্র নদের চরে দৌড় খেলা, গোসল করা, স্কুলে টিফিনে ও ছুটিতে দল বেঁধে হইচই করে বাড়ি ফেরা, মায়ের শাসনে পড়তে বসা, ভাই বোনদের সাথে খুনসুটি করা, আহা মধুময় ছেলেবেলার সেই ক্ষণ। এভাবেই কোনো ক্ষণে কৈশোর থেকে যৌবনে পদার্পণ, প্রেম বিরহে দুঃখ সুখে কেটেছে কত যে মধুর লগন। চাহিদা যোগানের ভারসাম্যহীনতায় বাড়ল ব্যস্ততা, কখনো টানা পড়েন, কখনো বা বেশি, কখনো আবার ব্যর্থতা। যাপিত জীবনের দিনক্ষণ এভাবেই যাবে যে ফুরায়ে, ফিরে আর পাব না কখনো অতীত ক্ষণ কুড়ায়।
মনে রবে কিনা ক্ষণকালের মাখামাখি, অশ্রু জলে ভিজবে কি তোমার সকরুণ আঁখি? ক্ষণকালের এই যে ক্ষণিকের অবস্থান, জানি তোমাদের থেকে দূরে হবে মোর প্রস্থান। মহাকালের ক্ষণিকের মাখামাখিতে মিলেছিল বিচিত্র কত সার। যদি পারো করিও ক্ষমা, ভুলে যেও মোর অপরাধ।